আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা মরু ভাস্কর এই গল্পটি নিয়ে আলোচনা করব। এই গল্পটি লিখেছেন হাবিবুল্লাহ বাহার। তোমরা এই গল্পটি খুব ভালোভাবে পড়ে নিবে। এই গল্পের প্রথমে রয়েছে একটি ছবির প্রতিকৃতি, দেখা যাচ্ছে মরুভূমির একটি ছবি। তো প্রথমে তোমরা গল্পটি সুন্দরভাবে পড়ে নেবে, কারণ এই গল্প থেকে তোমাদের প্রশ্ন করা হবে। প্রথমে আমরা এই গল্পের শব্দার্থ ও টিকাগুলো জেনে নেব। মরু ভাস্কর, যার অর্থ মরুভূমির সূর্য। ষষ্ঠী সংগঠন। হাদিস, যার অর্থ হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমোদিত বাক্য ও কাজের সমষ্টি। কোষ্ঠী পাথর, ঘষলে সোনা পরীক্ষা করা একরকম কালো পাথর। সুরাহি, পানির একরকম পাত্র। অকুতোভয়, যার কোনো ভয় নেই, কিছুতেই ভয় নেই। অভিসম্প্রাত অর্থ হচ্ছে অভিশাপ। পরিত্রাণ, মুক্তি। হাবশি গুলাম। অবিসিনিয়ায় জন্মগ্রহণকারী, আবুসিনিয়ায় জন্মগ্রহণকারী কৃতদাস। লহু অর্থ রক্ত। এরপরে রয়েছে পাঠ পরিচিতি। চলো আমরা এই গল্পের মূল কথাটি এই পাঠ পরিচিতি থেকে জেনে নিই। মরুভাস্কর প্রবন্ধে লেখক মহানবীর জীবন ও আদর্শের বিভিন্ন দিক তুলে ধরেছেন, যা আমাদের ধর্মীয় চেতনা ও নৈতিকতার বিকাশে অনুকরণীয় ও অনুসরণীয় দৃষ্টান্ত হতে পারে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সেই মহাপুরুষদের মধ্যে একজন যিনি চরিত্রবান, মানবপ্রেম, জীবনপ্রেম, মহিয়ান, বিপদে ধৈর্যশীলতা, দারিদ্রতা, চাঞ্চল্য, শত্রুর প্রতি ক্ষমাশীলতার মহৎ দৃষ্টান্তের তার জীবনে সমুজ্জ্বল। অনেক মহাপুরুষের জীবন প্রকৃত তথ্যের চেয়ে কাল্পনিক নানান তথ্য ভরা, কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনের যত তথ্য পাওয়া যায় সবই ঐতিহাসিক সত্য হিসেবে স্বীকৃত। আল্লাহর মহান নবী হওয়া সত্ত্বেও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একজন সাধারণ মানুষের মতোই, তাই তিনি মানবজাতির গৌরব। তার 63 বছর ঘটনাবহুল জীবনে নানান পরিস্থিতির মধ্যে তার জীবনের মূল ধারা ছিল অপরিবর্তিত। তিনি সবসময় সহজ সরল অনাড়ম্বর জীবনযাপন করতেন। তার চরিত্রে মিশেছিল হাসিমুখী ভাব, কোমলতা ও কঠোরতা। আপন বিশ্বাসে সত্যের জন্য সংগ্রামে তিনি ছিলেন বজ্রের মতো কঠোর, পর্বতের মতো অটল। তিনি নারী পুরুষ, বন্ধুবান্ধব, শিশু কিশোর, আত্মীয় স্বজন সবার সঙ্গে ব্যক্তিগত আচরণে তিনি ছিলেন কুসুমের মতো কোমল। তার চরিত্র ছিল প্রতীতের মমতার স্নেহে সৌন্দর্য সৌজন্য দয়ার আধার। জীবনে কাউকে তিনি কড়া কথা বলেননি, কাউকে অভিসম্প্রীতিও দেখাননি। নিজে নির্যাতিত হয়েও প্রতিদানে তিনি ক্ষমা করেছেন। হযরত মানুষের মানুষের ভেদাভেদে পরিবর্তে সাম্যের বাণী প্রচার করে গেছেন। তিনি চরম দুর্দশা কবলিত কৃতদাসের পরিত্রাণের জন্য কাজ করে গেছেন। নারীর অবস্থার পরিবর্তন ও নারীর মর্যাদা প্রতিষ্ঠা ছিল তার জীবনের ব্রত। অন্য ধর্মের ব্যাপারে তিনি ছিলেন অত্যন্ত উদার ও সহিষ্ণু। হযরত কুসংস্কারকে কখনো প্রশ্রয় দেননি। যা সত্য, যা যুক্তিগ্রাহ্য তারই পক্ষেই তিনি অবস্থান করেছিলেন। হযরত জ্ঞানচর্চা উপর গুরুত্ব দিয়েছেন সবসময়। এর ফলে মুসলিম সমাজ জ্ঞান বিজ্ঞান চর্চায় এগিয়ে যাওয়ার প্রেরণায় উজ্জীবিত হয়েছে। এই ছিল পাঠ পরিচিতি। এরপর আমরা এই গল্পটি যে লিখেছিলেন তার সম্পর্কে জেনে নেব। হাবিবুল্লাহ বাহার ছিলেন একজন কবি নজরুলের ভক্ত শিষ্য এবং চিন্তা ও কর্মে পুরোপুরি মানবতাবাদী। 1906 খ্রিস্টাব্দে তিনি ফেনী জেলায় জন্মগ্রহণ করেন। মূলত প্রবন্ধকার হলেও তিনি কয়েকটি উল্লেখযোগ্য জীবনী গ্রন্থ রচনা করেছেন, যেমন উমর ফারুক, আমির আলী ইত্যাদি। 1966 খ্রিস্টাব্দে 15 এপ্রিল তিনি মৃত্যুবরণ করেন। এরপর আমরা এই গল্পের কিছু নমুনা প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্নগুলোর উত্তর জেনে নেব। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ক্ষেত্রে বজ্রের মতো কঠোর ছিলেন? উত্তর গ, সত্য সংগ্রামের চেতনায়। 2, এদের জ্ঞান দাও প্রভু, এদের ক্ষমা করো উক্তিটির মধ্য দিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের কোন বিষয়টি বৈশিষ্ট্যটি প্রাধান্য পেয়েছে? উত্তর ক, ক্ষমা ও মহানুভবতা। 3, কারুর জন্ম বা মৃত্যুতে চন্দ্র সূর্য গ্রহণে লাগতে পারে না উক্তিটির মধ্য দিয়ে হযরতের কোন ধরনের মনোভাব প্রকাশ ঘটেছে? উত্তর গ, সংস্কার মুক্তির। 4 নম্বরে রয়েছে কোন দৃষ্টান্ত কোন থেকে আরবের লোকেরা ছিল অসাধারণ? উত্তর স্মৃতিশক্তি। শিক্ষার্থীরা, এরপরে আমরা সৃজনশীল প্রশ্নটির উত্তর জেনে নেব। সৃজনশীল প্রশ্নের প্রথমে একটি উদ্দীপক রয়েছে, উদ্দীপকটি আমরা পড়ে নিই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ। তিনি শ্রেষ্ঠত্বের কোনো অহমিকা তার ছিল না। মানুষের প্রতি তার ভালোবাসা ছিল অফুরন্ত। সকলের প্রতি তার আচরণ ছিল হাসিমাখা। ছোট্ট শিশুদের প্রতি খুব বেশি যত্ন করতেন। তার বালক বন্ধুর সাথে দেখা হলে তিনি বন্ধুর বুলবুলি পাখির খবরও নিতেও ভুলতেন না।
এরপর রয়েছে চারটি প্রশ্ন। প্রথম প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্মের প্রবর্তক ছিলেন? উত্তরে আমরা লিখতে পারি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম ধর্মের প্রবর্তক ছিলেন। খ নম্বর প্রশ্ন বলছে, শহীদদের রক্তের চেয়ে জ্ঞান সাধকের কলমের কালিকে অধিক গুরুত্বপূর্ণ বলা কারণ ব্যাখ্যা করো। খ নাম্বার উত্তরে আমরা লিখতে পারি, মানুষের প্রতি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচরণ ছিল কুসুমের চেয়েও কোমল। মরু ভাস্কর প্রবন্ধে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচরণে তিনি বিভিন্ন দিক তুলে ধরেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সত্য ন্যায়ের উপাসক। মানুষের প্রতি তার গভীর মমতা তাকে মানবীয় গুণাবলীর শ্রেষ্ঠ সাধক করে তুলেছিল। তিনি সবার সঙ্গে হাসিমুখে কথা বলতেন, ছোট্ট শিশুদের যেমন স্নেহ ভালোবাসা দিতেন, তেমনি বড়দের সম্মান ও সমবয়সীদের ব্যক্তিগত জীবনের খোঁজখবর নিতেন। তিনি ছিলেন বন্ধু বৎসলভ। তাই আমরা বলতে পারি যে মানুষের প্রতি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচরণ ছিল কুসুমের চেয়েও কোমল। পরের প্রশ্নে গ নাম্বারে বলছে, উদ্দীপকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বাণীটি ফুটে উঠেছে তা মরুভাস্কর প্রবন্ধের আলোকে বর্ণনা করো। তো এটার উত্তরটা আমরা লিখতে পারি, সমাজের শান্তি শৃঙ্খলা উন্নয়নে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুকরণীয় ও অনুসরণীয় দৃষ্টান্ত। সমাজে নানান রকম অশান্তির অত্যাচার অনাচার রয়েছে, যেমন পরিবেশের মধ্যে ইসলাম ধর্মের প্রচারক মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরব সমাজের আবির্ভূত হন। তখন মানুষে মানুষে হিংসা বিদ্বেষ চরমে, একজন অন্যজনের সঙ্গে খুন নির্যাতনের প্রতিযোগিতায় মেতে উঠত। তার আচরণ ও কাজের মধ্য দিয়ে সেই অবস্থার অবসান হয়েছে। পর উদ্দীপকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শ্রেষ্ঠত্বের দিকটি তুলে ধরা হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন অত্যন্ত সহজ সরল, সত্যবাদী, ন্যায়পরায়ণ মানুষ। কোনোদিন কাউকে কষ্ট দিয়ে তিনি কোনো কথা বলেননি, এমন কোনো কাজও করেননি যা অন্যের কষ্ট কারণ হয়ে দাঁড়াবে। মরু ভাস্কর প্রবন্ধে বিষয়টি প্রতিফলন ঘটেছে। প্রচলিত সমাজ ব্যবস্থা ও দাস ব্যবস্থার ব্যবসায়ীর জর্জরিত হয়ে মানবাত্মা কেঁদে উঠেছিল। ঠিক সেই সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাম্যের বাণী প্রচার করলেন। সমাজে শান্তি শৃঙ্খলতা প্রতিষ্ঠায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষমা, ধৈর্য, দয়া, দানশীলতা প্রভৃতি অনুকরণীয় আদর্শ। তার আদর্শ অনুসরণ ও অনুকরণ করেই সমাজ উন্নয়ন ও সমাজে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা সম্ভব। এই বিষয়টি উদ্দীপকে প্রতিফলিত হয়েছে। পরের প্রশ্ন বলছে, উদ্দীপকের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণাবলীর আংশিক প্রতিফলন ঘটেছে। বক্তব্যটির যৌক্তিকতা মরু ভাস্কর প্রবন্ধের আলোকে বিশ্লেষণ করো। তো এটার উত্তর আমরা এভাবে লিখতে পারি, বালক বন্ধুর কাছে তিনি বুলবুলির খবর জানতে চাইলেন। এই ঘটনার মধ্য দিয়ে তার চরিত্রের স্নেহ, মমতা ও বন্ধুত্ব সুলভের পরিচয় পাওয়া যায়। জ্ঞানী গুণী মানুষেরাও মহৎ ও উদার হন। তারা সবসময় সুন্দর চিন্তা করেন। তারা তাদের উদারতা, ধৈর্য, ক্ষমা, মানবিকতা দ্বারা মানব সমাজকে শান্তি প্রতিষ্ঠা করেন। উদ্দীপকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানবিক গুণাবলীর প্রকাশ ঘটেছে। সকল মানুষের প্রতি তার ছিল গভীর ভালোবাসা। তিনি সকলের সাথে হাসিমুখে কথা বলতেন, শিশুদের স্নেহ করতেন, বালক বন্ধুদের বুলবুলির খবর জানতে চাইতেন। এক কথায় তিনি ছিলেন বন্ধুত্ব সুলভ। মরুভাস্কর প্রবন্ধের প্রকাশ পেয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুসুমের মতো কোমল চরিত্রের কথা। তিনি স্নেহময়, সৌজন্য, দয়ায় আধার ছিলেন। মরুভাস্কর প্রবন্ধে উদ্দীপক উভয়ই জায়গায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানুষের প্রতি গভীর মমত্ববোধের পরিচয় ফুটে উঠেছে। উভয় জায়গায় প্রকাশ পেয়েছে বন্ধু বৎসলতার কথা এবং বালক বন্ধুর কাছ থেকে তার বুলবুলির খবর জানতে চাওয়ার ঘটনার মধ্য দিয়ে প্রকাশ, এই ঘটনার মধ্যে দিয়ে প্রকাশ পায়। এই ছিল তোমাদের মরুভাস্কর গল্পের সৃজনশীল প্রশ্নের উত্তর। আশা করি তোমরা চারটি প্রশ্নের উত্তর বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওতে অন্য আরেকটি গল্প নিয়ে আলোচনা করা হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।